আল্লাহ রাব্বুল আলামিন আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবচেয়ে বড় নিয়ামত যেটা দিয়েছেন সেটা হলো আমার নবীর পরিচিতি দান করেছেন। এজন্য আমার নবীর যেই তারিফ, যেই নাত, যেই তারিফ, যেই প্রশংসা উনি করেছেন, যার কোনো জুড়ি মিলা যাবে না। আমরা আলা হযরতকে কি বলতে পারবো? বলেন না কেন? যেহেতু উনার অবদানের কথা রাখেন, আমরা যেই দরবারে আছি, আমরা মুসিবতে পড়লে যেই মাদ্রাসার দান বাক্সে 11টা টাকা দান করলে আমাদের মুসিবত দূর হয়, আমাদের মানত পূর্ণ হয়। এখানে নগদ সওদা, এখানে আগে মানত করো, মানত পূর্ণ হলে তারপর তুমি টাকা দিও। যেই দরবারের এই শান, উনি বলেছেন আমার জামিয়া আমি মাসলাকে আলা হযরতের উপর দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। তো আমরা কি আলা হযরতকে বলতে পারি? পারি না। আমার জামিয়ার প্রাণপ্রিয় ছাত্রদেরকে আমি বলবো, বাবারা, এটা আলা হযরতের মাসলাকের উপর প্রতিষ্ঠিত মাদ্রাসা। এখানকার যেটা মূল মাসলাক সেটা হলো আমরা আদবওয়ালার সাথে আছি, আমরা বেয়াদবের সাথে নাই। বেয়াদবি করব না, বেয়াদবের সাথে চলবো না। এটাই হলো মাসলাকে আলা হযরত। নূর সে নূর মিল গয়া থা, ওয়াস্ত মে পর্দা ন থি। আল্লাহর অতি কাছে নিয়ে গেছেন। নূর সে নূর মিল গয়া থা, ওয়াস্ত মে পর্দা ন থি। আমরা কি করি? দেখা হলে হ্যাঁ আজাজি করি, গলাগলি, মোয়ানাকা, গলা মোয়ানাকা, গলাগলি আমরা করি, কিন্তু আমাদের সিনা আর আপনার সিনা মিলে না। কেন? মাজুদি খোত্তা আছে, গেঞ্জি আছে, আতুন দুই হরল, তোমার দুই হরল, এটা বাদর করে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে নিয়ে গেছেন। ও আদনা, এখানে বর্ণনা নেই, তাহলে এত কাছে নিয়ে গেছেন। আল্লাহর হাবিব বলেন, লি মা আল্লাহ ওয়াক্তুন লা ইয়াসাউনি ফীহি মালাকুম মুকাররাবুন ওয়ালা নাবিয়্যুম মুরসাল। যিনি কাছে গিয়েছেন উনিও বলেছেন আমি কাছে গিয়েছি, আর যিনি কাছে নিয়ে গেছেন উনিও বলেছেন আমি কাছে নিয়ে এসেছি। তো চেনার মধ্যে আর কোনো গলতি, কারণ কি? কাছে গেছেন এই কারণে। এই জন্য আমাদের নবী আহমদ আল্লাহর হাবিবকে চেনার মতো চিনেছেন আমাদের আল্লাহ। আল্লাহ চিনেছেন, যিনি খালেক উনি চিনেছেন। আলা ইয়ালামু মান খালাকা যিনি সৃষ্টি করেছেন উনি চিনবেন না? আমার নবীর খালেক আল্লাহ চিনেছেন, চেনার মতো আল্লাহ, আল্লাহ চিনেছেন আমার রসুলকে। এই জন্য আল্লাহর হাবিবের নাম দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনে করিম হামা কোরআন বতৌসিফে মুহাম্মদ, বিসমিল্লাহর বা থেকে সূরা সিনের, সূরা নাসের সিন পর্যন্ত গোটা কোরআন অন্য কিছু নাই, শুধুমাত্র নবীর তারিফ, নবীর তারিফ, নবীর নাত, নবীর নাত, নবীর নাত। আল্লাহ নবীর নাত গেয়েছে। এক অসুন্নি মৌলবী, এখন তো আঁরা নামও ধরি ন ফারি, ওয়াবি হইলেও মুশকিল অই যারগই, হ্যাঁ, মওদুদি জামাতি হইলেও মুশকিল অই যারগই। হানি তারা বেগ্গুন লাড়ি শিক্ষালি, লাড়ি প্রশিক্ষণ, কারাতে প্রশিক্ষণ। আঁরার সুন্নির ফোয়ালে কিচ্ছু ন জানে। উদে দত হনত আছে। উদে দত। এই কামত নাই। 10 জন সুন্নির ফোয়া গেলে উগ্গা ওয়াবির ফোয়া আল্লাহ ফাইতো ন। হেত্ত বড় সন্ত্রাসী তারা। আর গাউসিয়া কমিটির ভাই অল, তারা হয়তো আঁরা অইলে এমনি সুফিবাদী। সুফি মানি আঁরা কিছু ন গরি ওয়া। সুফিবাদী। মোটামুটি মাইর খাওয়া ছাড়া আর কোনো গতি নাই। এই জন্য কারো নাম ধরতে অত মুশকিল হচ্ছে, নাম ন ধরতে ন ধরতে ধরি ফেলাই। আমি বলতেছিলাম, এক মাহফিলের মধ্যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিনের উপর তাকরীর করতেছেন হুজুর, বলে সমস্ত তারিফ আল্লাহর জন্য, আর কারো জন্য তারিফ করলে শিরিক হবে। তো ওখানে একজন সুন্নি ছিলেন, উনি উঠে বললেন, হুজুর, একটু মেহেরবানি করে আমাদের নবীজির নামটা বলেন না। বুড়ো গিয়ে ওয়া, আজও নবীজির নাম ন জানো? হদে না, একটু আপনার মুখে শুনতে চাই। আমাদের নবীর নাম মুহাম্মদ। আঁরা এনে নবীর নাম হইল কি রি? না। এটা মহব্বতের পরিচয়। এখন মুহাম্মদ, হুজুর, মুহাম্মদ শব্দের অর্থ কি? তো এই সময় নাকি হুজুর বুঝি ফেলি। হুজুর বুঝে নিয়েছেন, এখন অর্থ যদি বলি, এখন বলছিলাম আল্লাহ ছাড়া আর কারো তারিফ করা যাবে না, কিন্তু এই মুহূর্তে যখন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নিয়েছে, যখন অর্থ জিজ্ঞেস করেছে, তো অর্থ বললেই ধরা খাবে।
ন হই ফারেন না, যিনি বেশি বেশি প্রশংসিত। আপনি এখন বললেন আল্লাহ ছাড়া কারো প্রশংসা করলে শিরক হবে, তো আমাদের নবীর নামই তো মুহাম্মদ, যার প্রশংসার মতো প্রশংসা দুনিয়াতে আর কারো নাই। কারণ আমার নবীকে চেনার মতো আল্লাহ চিনেছেন, এই জন্য নবীজির নাম মুহাম্মদ হয়েছে। আল্লাহকে চেনার মতো আমাদের নবীজি চিনেছেন, এই জন্য আমাদের নবীজির নাম আহমদ হয়েছে। এখন কথা হলো, আল্লাহর নবীকে চিনতে হলে, আল্লাহর নবীর তারিফ করতে হলে নবীজিকে চিনতে হবে। এটা একমাত্র আল্লাহ কর্তৃক আতা, আল্লাহর দান ছাড়া কোনো উপায় নাই। আল্লাহ যাকে দান করেন, আলা হযরত আজিমুল বরকত ওই সত্তার নাম যাকে রব্বুল আলামিন। আমাদের ভাইরা উঠলে না অঙ্কত বাজি গিয়ে অমুক প্রফেসর আলা হযরত সরে দিয়ে, অমুক অমুক বাজি গিয়ে সরে দিয়ে, আমি বলতেছি সবচেয়ে বড় কথা হলো আল্লাহ রব্বুল আলামিন আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবচেয়ে বড় নিয়ামত যেটা দিয়েছেন সেটা হলো আমার নবীর পরিচিতি দান করেছেন। এজন্য আমার নবীর যেই তারিফ, যেই নাত, যেই তারিফ, যেই প্রশংসা উনি করেছেন, যার কোনো জুড়ি মিলা যাবে না। আমার বাবারা, আমি ওটাই বলবো, রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আল্লাহর দ্বীনকে আল্লাহ হেফাজত করবেন। 14 নম্বর পারার শুরুতে আল্লাহ বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি হেফাজত করব। এখন আমাদের অবস্থার কারণে আমাদের উপর এই সমস্ত মুসিবত আসতেছে। যেইভাবে এখন বাতিলরা চাঙ্গা হয়ে গেছে, তো সুন্নিদের মধ্যে এটা দেখা যাচ্ছে না। আরজ করব, আমরা আলা হযরতকে কি বলতে পারবো? বলেন না কেন? যেহেতু উনার অবদানের কথা রাখেন, আমরা যেই দরবারে আছি, আমরা মুসিবতে পড়লে যেই মাদ্রাসার দান বাক্সে 11টা টাকা দান করলে আমাদের মুসিবত দূর হয়, আমাদের মানত পূর্ণ হয়। এখানে নগদ সওদা, এখানে আগে মানত করো, মানত পূর্ণ হলে তারপর তুমি টাকা দিও।
যেই দরবারের এই শান, উনি বলেছেন আমার জামিয়া আমি মাসলাকে আলা হযরতের উপর দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। তো আমরা কি আলা হযরতকে ভুলতে পারি? পারি না। আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি আমাদের মুজাহিদ মিল্লাত খতিব আহলে সুন্নাত জামিয়ার সুযোগ্য সুদক্ষ, উনি আঁর ডইল্যা এক্কানা গরম মানুষ অনুযায়ী উর্মিক্কা হনো মতে তক বাইন ন ফারের, ইবাল্লাই প্রতিবন্ধক। উর্মিক্কা যাই ন ফারের। এহন ইবারে প্রভাষক হন ফরের। তো যাই হোক, আমার নামের সাথে অর্ধেক মিল আছে, আল্লামা হাফেজ, হাফেজ পর্যন্ত মিল আছে, আনিসুজ্জামান, আনিসুল মিল্লাত ওয়াজ জামান, আল্লামা আনিসুজ্জামান আল কাদেরী মাদ্দাজিল্লুহু, উনি হাদায়েতে বখশিশ পাঠক ফোরাম উনি প্রতিষ্ঠা করেছেন। আজকে উনি এই পাঠক ফোরামের উদ্যোগে যে মাহফিল হচ্ছে প্রতি বছর, আমাদের প্রাণপ্রিয় ছাত্র ভাইরা, আজকে উনি এখানে সভাপতিত্ব করছেন। তো আমি বলবো, আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভুলতে আমরা পারবো না। পারবো? ভুলে গেলে আমরা অকৃতজ্ঞ হব। আমরা স্বয়ং আমাদের পীর মুর্শিদের সাথে আমরা বেওফাই করব যদি আলা হযরতকে ভুলে যাই। আচ্ছা, মনত রাইলাম, কিন্তু আলা হযরত চলেন এদিকে, আমি চলি এদিকে, হবে? আলা হযরতকে মনে রাখার অর্থ কি? উনি আমাদের সামনে থাকবেন, উনি যেদিকে যেদিকে চলবেন সেদিকে আমরা চলব। তো আলা হযরত রহমতুল্লাহ আলাইহি উনি একদিকে নবীজির তারিফ করেছেন, এমন সময়ে যখন আল্লাহর হাবিবের শান মান মর্যাদার উপর আঘাতকারী একটা সম্প্রদায় সৃষ্টি হয়েছিল দেওবন্দের জমিনে নজদিয়তের অনুকরণে, তখন আলা হযরতকে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজির পূর্ণ ইশক এবং পরিপূর্ণ ওই পরিচিতি দান করেছেন, যেটা দিয়ে দুনিয়াকে উনি পাগল বানাতে পারেন। সবসে আউলা ওয়া আলা হামারা নবী, সবসে বালা ওয়া বালা হামারা নবী। আলা হযরত বলে দিয়েছেন। আরে বাবা, আঞ্চলিকভাবে বউত আলা হযরত থাইবো। আঁরার দোহাজারী উগ্গো থাইত্তারে, ফইট্টি উগ্গো থাইত্তারে, আটাজারি উগ্গো থাইত্তারে, এন্ডে অন্ডে বউত আলা হযরত থাইত ফারে। কিন্তু এগুন যতদিন বাইচ্চে এতদিন, তারপরে নাই। আমরা যার স্মরণ করছি, উনি এমন আলা হযরত যিনি ছিলেন, আছেন, থাকবেন। সুবহানাল্লাহ। মাশাআল্লাহ। তো আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভুললে, সর্বপ্রথম যার হাতে হাত দিয়ে বলেছি, वो काम करेंगे जिससे আল্লাহ রসুল রাজি हो। তা আলা হযরতকে ভুলে গেলে আল্লাহ রাজি হইব না? হ্যাঁ, আলা হযরত যেই পথে চলেছেন, ওই পথ বাদ দিলে কি আল্লাহ রাজি হবে? কখনো হবে না। মনে রাখবেন, আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি সংখ্যা বাড়াতে চান নাই এত, উনি পিওর এক নম্বর বীজধান, যুনত্তুন গাছ উডিবো দে একদম অদে অদে, সোবা সিডা, উয়ারে রাইবার ফক্কেও নাই। তো এহন আঁরা কিজ্জুম? আঁরা যে অবস্থাত আছি, সোবা সিডা যিক্কে চলের, ডানে চলের, বামে চলের, যে যিক্কে চলের, আঁরা বেগ্গুনর লয়। আলা হযরত রহমতুল্লাহ আলাইহি দেওবন্দি যাদের বিরুদ্ধে কাফের বলে ফতোয়া দিয়েছেন, সাথে এই কথাটা যদি না বলতেন, তাহলে তোঁয়ারার লাই সুবিধা হইতো। উনি বলেছেন, "মান শাক্কা ফি কুফরিহিম ফাকাদ কাফারা।" যে চাইরজনরে নানুতুবি, গাঙ্গুহি, আম্বিটুবি, থানবী, এই চাইরজনরে তো আঁই একদম অকাট্যভাবে কাফের হইলাম, ইতারা কাফের অয় না নয়, অয় না নয়, অয় না নয়, হইতে ন ফারি। এডিল্লা গরিবো দে, বেগ্গুন কাফের অই যাইবো। বাস, এখন আলা হযরত রহমতুল্লাহ আলাইহি তো রাস্তা বন্ধ গরি দিয়ে। এখন যদি হনিকে হয়, না, আলা হযরত হইতে যে দে, আঁরা হইতে জুম না, এন টেন গইল্লি, তই তুঁই হুক্কে যাবে গই, তুঁই সব। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমার জামেয়ার প্রাণপ্রিয় ছাত্রদেরকে আমি বলবো, বাবারা, এটা আলা হযরতের মসলকের উপর প্রতিষ্ঠিত মাদ্রাসা। এখানকার যেটা মূল মসলক, সেটা হলো আমরা আদবওয়ালার সাথে আছি, আমরা বেয়াদবের সাথে নাই। বেয়াদবি করব না, বেয়াদবের সাথে চলবো না। এটাই হলো মসলকে আলা হযরত।
আমি বললাম, মাসলাকে আলা হযরত মানে বেয়াদবি করব না, বেয়াদবি, এবং যারা বেয়াদবি করে তাদের সাথে চলবো না। এটাই হলো মাসলাকে আলা হযরত। আল্লাহ বেগ্গুনরে মনত রাইবার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।